আমি সিঙ্গেল মাদার, ঠিক আছে? তিনটা বাচ্চা নিয়ে আমি অন্য জায়গায় থাকতাম। এই ভদ্রলোকটা আমার সাথে যোগাযোগ করে আমার সাথে সম্পর্ক করছে। সম্পর্ক করার পূর্বে উনি ওনার বাসায় আমাকে নিয়ে গেছে, কারণ এই বাসায় আসা যাওয়া করতে ওনার প্রবলেম হইতো। আমার বাচ্চাদের পাশে উনি এসে দাঁড়াইছে, আমার পাশে দাঁড়াইছে, যেমনি একটা গার্জেন দাঁড়ায়, সেই ভূমিকাটা উনি খুব সুন্দর করে পালন করছে। তা আমিও আস্তে আস্তে মনে করছি যে হ্যাঁ, যে উনি পাশে দাঁড়ায় না লাইকের আসছে, ঠিক আছে? তো উনি কি করলো, আপনাকে হঠাৎ একদিন বলতেছে যে মানে বিয়ের কথা, যে বিয়ের কথা চলো তাহলে আমরা ইসলামিকভাবে বিয়ে করি। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। খুব হাদিস কোরআন আগে আমাকে শোনাইছে, শোনানোর পূর্বে বললো যখন, তা আমি আবার গেলাম। যাওয়ার পরে বুয়েটের এখানে একটা মসজিদ আছে, ওখানে উনি মসজিদ সাক্ষী রেখে কোরআন ধরে ওনার বন্ধু একটা সামনে ছিল, ওনার বন্ধুকে রেখে আমাকে উনি ইসলামিকভাবে বিয়ে করছে। বিয়ে করার পরে উনি আমার বাসা কন্টিনিউ আসা যাওয়া চালু করছে প্রায় তিন বছর। যখন আমি এর মাঝখানে বলি একটা কথা, ওনার যে দুইটা বিয়ে হয়েছে আমি আগে জানতাম না। আমি যখন পরবর্তীতে জানতে পারছি যে ওনার সেকেন্ড ওয়াইফও আছে, তখন আবার আমি ওনাকে চাপ দেওয়া চালু করছি যে আপনি এটা কাগজ কলম করেন, এটা কাগজ কলম করেন। এই কাগজ কলম মানে বলাটাই পূর্বে উনি আমার উপরে বলেন, আমার বাচ্চাদের উপরে বলেন, শারীরিকভাবে হোক যেভাবে হোক নির্যাতন করা চালু করছে। বাচ্চাদেরকেও উনি রাখতেছে না। এই যে আট তারিখের কথা, গত পরশু দিনেরও কথা, ওনার দুনো ওয়াইফ, ওনাদের দারোয়ান আছে, আমাদের এলাকায় কিছু মহিলারা আছে, ওদেরকেও ভাড়া করে নিয়ে গেছে। ওই মহিলাদেরকে নিয়ে গিয়ে আমার বাচ্চাদেরকে টাইনে হ্যাঁচড়া বাসা থেকে বের করে তালা মেরা দিছে, মানে বাসা থেকে এখন বের করে দিবে। মহিলারা আমার খুব গালাগালি করছে, অলরেডি ওনার কাছে ক্যামেরাতে ফুটেজে আছে, ঠিক আছে? আর এর মধ্যে যে আমাদের সাথে যতগুলো অত্যাচার করতেছে সেগুলো বিষয় নিয়ে কিন্তু আমি থানায় অনেকবার গেছি। আমাদের চকবাজার থানা আছে, চকবাজার থানায় গেছে অনেকবার আমি অভিযোগ দিতে চাচ্ছি, কিন্তু ওনারা কোনো অভিযোগ আমার নিচ্ছে না, কোনো অভিযোগ নিচ্ছে না। আর ও আমাকে বলছে যার টাকা আছে আইন তার কথা বলে, তুমি পারবা না আমার সাথে লড়াই করে, এটা বললো, ঠিক আছে? আমি অচল, ঠিক আছে না, সেজন্য ওই আমার সাথে পারছে। আর আইন তো সেটা প্রুভ করেই দিছে, কারণ আইনের কাছে আমি গেছি, আমি ডিসি স্যারের অফিসেও গেছি, ডিসি স্যার বলছে যে হ্যাঁ উনি সত্যি কথা বলছে, যার টাকা আছে আইন ওনারই কথা বলে, উনি এটা আমাকে বলছে। ওনার একটা পিএ আছে পলাশ, ঠিক আছে, ওনাকেও আমি কয়বার ফোন দিছি হোয়াটসঅ্যাপের মধ্যে, এরকম এরকম আমাকে ঠেট দিতেছে, উনি হোয়াটসঅ্যাপে আমার ব্লক মেরা দিছে। তাহলে আমরা আইনের কাছে থেকে সহযোগিতা যদি না পাই আমরা কার কাছে যাব? এখন অত্যাচারগুলো করতেছে কেন করতেছে? একটা বাড়িওয়ালার ভাড়াটার যদি সম্পর্ক থাকতো তাহলে তো এরকম অত্যাচার একটা ভাড়াটাকে বের করার জন্য করে না। অবশ্যই উনি কোনো চুরি করছে, করছে বিধায়ী তো আজকে পুলিশকে হোক এরে হোক ওরে হোক টাকা খাওয়াইতেছে। আচ্ছা ছয় সাত মাস যাবো যখন থেকে আমি বলা চালু করছি যেটা কাগজ কলমে করে, তখন থেকে উনি আমার সাথে এরকম করতেছে। ভাই আমি তো বললাম আমি অভ্যস্ত না, আর আমি এগুলো এত যাচাই বাছাইও করিনি যে এটা বৈধ না অবৈধ। যেভাবে উনি আইসা একটা ভালো রূপ দেখাইছে সেটাতে মানে মানুষ বুঝতে আল্লাহপাকও হয়তো ভয় পাওয়া যায় যে ওনার বান্দাদের এতগুলা রূপ কেন, ঠিক আছে? আমি যতটুকু জানতেছি, তো উনি যে রূপ আমাকে দেখাচ্ছে আমি জানি না উনি এরকম করবে
উনি বিয়ে কেন করতে চাচ্ছেন এখন?
না করবে না, ওনার মন হয়তো ভরে গেছে, আমার সাথে যতটুকু সম্পর্ক করার ছিল ওনার করছে। আমি এটা ব্যাপার নিয়ে যখন এতদিন তো চাপ দিইনি, হঠাৎ যখন আমি চাপ দেওয়া চালু করছি উনি আমার সাথে এরকম করা চালু করছে। অথচ এলাকার মধ্যে খারাপ খারাপ অভিযোগ দিতেছে যে আমি নাকি খারাপ কাজ করি, তারপর রাতে রাতে বের হয়ে আমি নাকি নেশা পানি করে আসি, এগুলো কথা বলতেছে। আমার বাচ্চাদেরকে পুলিশ আনতেছে, পুলিশ ও যখন যায় ডাকতে তখন চলে আসে। আমার ছোট দুইটা বাচ্চা খালি ঘরে আইসা উনি পুলিশে নিয়ে আইসা, ওনার শালার বউ আছে, আমাদের ভাড়াটা কয়জন আছে, ওনার খুব সাপোর্টে, ঠিক আছে। ওনাদেরকে সবাইকে নিয়ে, আমার দুইটা বাচ্চা ছোট ছোট, একটা আট বছরের একটা তেরো বছরের, ওনাদেরকে নিয়ে কিশোর গ্যাংয়ের মধ্যে দিতে যেতেছে। বলে আমার বাচ্চারা নাকি কিশোর গ্যাংয়ের। পুলিশরা সহ বলতেছে আপনি যদি বলেন এখন ধরে নিয়ে যায়, এটা কোন জায়গার আইন আছে যে জায়গায় কোনো গার্জেন নাই। ওনার মা অসুস্থ, মেডিকেলে ভর্তি, যে ফেব্রুয়ারির দশ তারিখের ঘটনা, ঠিক আছে, তেরো তারিখের ঘটনা,
সমস্যাটা শুরু হয়েছে এক- এখন থেকে কত বছর, কত মাস আগে?
এই যে ছয় সাত মাস আগে।
তখন প্রথমে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে গিয়েছেন?
হ্যাঁ, না উনি উনি গেছে, উনি যে গেছে আমি তখন জানতাম না, আমি অসুস্থ ছিলাম, আমার ওই যে পিত্তনালীতে পাথর হয়ে গেছিলো, এটা নিয়ে আমি পিজি হাসপাতালে অনেক দৌড়াদৌড়ি করছি দীর্ঘ দুই মাস যাবত দৌড়াদৌড়ি করলাম। তো এর মধ্যে আপনার গিয়ে ফেব্রুয়ারি দশ তারিখে উনি এসআই স্বপ্না, এসআই স্বপ্নাকে নিয়ে আসছে, নিয়ে আসার পর স্বপ্না আপু আসছে, আসার পরে আমার সাথে অনেক খারাপ ব্যবহার উনি করছে বাসা থেকে বের করার জন্য, বাসা ছাড়িস না কেন এরকম আমার কথাবার্তা বলছে।
কেন খারাপ ব্যবহার করলো কেন?
তো আমি একটু কান্নাকাটি করছি। তো উনি যদিও এটা করছে, ওনার জাস্ট একটা অভিযোগ পাইছে। উনি কি অভিযোগটা দিছে যে আমি ওনার বাসায় থাকি, ওনার বাসায় আমার অনেক রকমের লোকরা আসা যাওয়া করে, মানে আমি খারাপ কাজ করি, আমার তিনটা বাচ্চা আছে, এটা বলেনি থানায়, এটা বলেনি, স্বপ্নাকেও এটা বলেনি।
কত মাস যাবত এই সমস্যার সম্মুখীন সম্মুখীন হয়েছে?
ছয় সাত মাস।
প্রথমে আপনারা কার কার কাছে এই অভিযোগ নিয়ে গিয়েছিলেন?
থানায়, থানায় তখন ওসি স্যার ছিল না, ওসি স্যারের পূর্বে আরেকটা স্যার ছিল, ওনাকে আমি জানাইছি এই বিষয়টা।
থানায়।
ওনাকে জানানোর পরে উনি শুনছে, শোনার পরে দেলোয়ার এসআই, আমাদের যে ফাঁড়ির দেলোয়ার আছে, ওনাকে বলছে এই বিষয়টা দেখতে। তো ওনাকে দেখার পূর্বে সাড়ে বারোটা পর্যন্ত আমি থানায় বসা। তো উনি স্যারকে ফোন দিছে, ফোন দেওয়াতে স্যার আবার লাউডে আমাকে শোনাইছে যে স্যার ওই ভদ্রলোকটা অনেক ভালো, অনেক ভালো, অনেক নামি দামি একটা লোক আছে, উনি অনেক ভালো, যত দোষ আছে এই মহিলারই দোষ আছে। তা বলছে আচ্ছা ঠিক আছে। তো ওনার কল পানি উনি সব চালু করে দিতে বলেন ওনাকে, উনি এটা বললো। বলার পূর্বে আসছি আমি বাসায়, আসার পরে দেখলাম যে কারেন্টটা দিছে, আমার গ্যাস আর আমার পানি দেয়নি, পানি এখনও দেয়নি। আপনারা আমার বাসায় গিয়ে দেখবেন পানি এখনও দেয়নি। তারপর আমাদের এলাকার একটা মুরব্বী আছে, ওনাকে জানাইছে, ওনাকে জানানোর পূর্বে ওনার বাসায় আমি রাতেই গেছি, থানা থেকে ওনার বাসায় গেছি। যখন ওনার সাথে কথা বলছি তো উনি আমাকে বললো যে আমি তো দাড়ি মোছ তো মা এমনি পাকাইনি, আমার তো বয়সেই পাকছে, আমরা তো কিছু বুঝি, এমন না যে বুঝি না। তো যাই হোক তুমি দেখো এটা কেমনে ভালো হয় ওটা করো। তো ওনার ব্যাপার, ওনাকেও আমার ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা বলছে। মানে এখন উনি জানেন কি করতেছে, মানে আমার পুরা ইয়ে করে ফেলছে। তাই কোনো পথ পাইনি বিধায় আমি আপনাদের সাহায্য আর কি চাচ্ছি।
আপনি আপনার সাথে তার কি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক ছিল?
তাহলে এখন তিনি মানে কেন রাজি হচ্ছেন না? আপনার কাছে কি মনে হয়?
না, উনি করবে না, উনি করবে না, ঠিক আছে? ওনার এক কথা, আমার কাছে নাকি কোনো প্রুফ নাই, কোনো প্রমাণ নাই, ঠিক আছে? নাই, কিছু নাই। আপনারা তো এতটুকু বোঝেন, একটা বাড়িওয়ালার সাথে একটা ভাড়াটা এরকম ভাবে বাসা থেকে উঠায় না, এতটুকু তো বোঝা আছে। কোনো তো কারণ আছে, কারণ ছাড়া
এখন কি কিসের প্রভাব দেখাচ্ছেন বেশি?
না ভাই। এখন আমার বাচ্চাদের সাথে যে আট তারিখে যে ঘটনাটা ঘটছে, এটা কেন করলো?
কি ঘটেছিল আট তারিখ?
আট তারিখে ওনার ওই যে বললাম না, আমাদের দারোয়ান আছে, ওনার দুইটা বউ আছে, ঠিক আছে? ফুটেজে আছে, কথা বলে ফুটেজটা অন্তত পক্ষে আপনারা দেখেন যে আমার বাচ্চাদের সাথে কিরকম করছে। সাততলা থেকে হ্যাঁচড়ায় বাচ্চা দুটোটাকে নামাইছে, নামায় বাইরে থেকে গেটটা তালা মেরা দিছে। কেন? খালি ঘরে দুইটা বাচ্চার সাথে কেন এটা করছে? এটার বিচার কোথায় পাবে? এটা কি আমি ওসি স্যারকে জানাইছি, উনি তখন আমার কোনো অভিযোগ নেয়নি।
কোন ইয়া চকবাজার থানা হচ্ছে?
চকবাজার থানার ওসি।
ওনার কাছে আপনি সরাসরি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি ওনার সাথে কথা বলছি, উনি শুনছে, শোনার পরে আমাকে বললো যে ঠিক আছে আপনি বাসায় যান, উনি গেট বুট খুলে দিচ্ছে।
কি বললো উনি আসলে?
বাসায় গেছি, বাসায় যাওয়ার পরে যে মহিলাদেরকে ভাড়া করে নিয়ে আসো, মহিলারা খুব গালাগালি আমাকে, পুরো এলাকার মধ্যে এরকম ভাবে আমরা গালাগালি করছি। আমি কিছু বলি না, আমি শুধু বলছি আপা গেটটা কি আপনি খুলবেন? তো বলেন না। তারপর আবার আমি ওসি স্যারে ফোন দিছি, ওসি স্যারে ফোন দেওয়াতে বলে যে আমি লোক পাঠাচ্ছি। আধা ঘন্টা পার হয়ে গেছে, উনি কোনো লোক পাঠায়নি। আবার আমি থানায় গেছি, থানায় যাওয়ার পরে এই ভদ্রলোকরা আবার ওনার বউদেরকে নিয়ে আর ও মহিলাদেরকে নিয়ে ওনার মা আর এই ভদ্রলোকটা থানায় গেছে। থানায় গিয়েও আমাকে বকা দিছে। বক আমি বিচার চাচ্ছি।
সবশেষ এখন আপনি কি চান আসলে? বিচার তো আপনার তার বিরুদ্ধে মামলা করতে চান নাকি আপনি মিলমিশ করতে চান?
না, মিলমিশ হলে মিলমিশ করবো, আর যদি উনি না করতে চায় তাহলে অবশ্যই একটা পদক্ষেপ তো নিব।